বন্যার জল থেকে গবাদি পশুকে রক্ষা করতে গিয়ে ঘটল এক মর্মান্তিক ঘটনা। জলের তোড়ে তলিয়ে গেল একষট্টি বছরের এক বৃদ্ধ। শনিবার সকাল আটটা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক ব্লকের ভূতনির উত্তর চণ্ডীপুরের পুলিনটোলা এলাকায়। জানা গেছে, জলে তলিয়ে যাওয়া বৃদ্ধের নাম সোমেন মণ্ডল, বয়স একষট্টি বছর, বাড়ি ভূতনির বন্যা কবলিত উত্তর চণ্ডীপুরের পুলিনটোলায়। এদিন তিনি তার গবাদি পশু গরু, ছাগল, ভেড়া নিয়ে ভূতনির ব্রিজ সংলগ্ন সংকটটোলার উদ্দেশ্যে যাচ্ছিলেন। সঙ্গে ছিলেন তার ছাব্বিশ বছরের ছেলে নিখিল মণ্ডলও। তারা দুজনে মিলে গবাদি পশু নিয়ে পুলিনটোলার জলমগ্ন রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিলেন। ওই সময় হঠাৎ করেই একটি ভেড়া জলের তোড়ে ভেসে যেতে থাকে। সেই ভেড়াকে রক্ষা করতে গিয়ে বৃদ্ধ সোমেন মণ্ডল জলে তলিয়ে যান। ওই সময় বাবাকে বাঁচাতে ছেলে এগিয়ে গেলে সেও জলে তলিয়ে যেতে থাকে। ওই সময় স্থানীয়রা কোনো রকমে ছেলেকে রক্ষা করতে পারলেও বাবাকে বাঁচাতে পারেননি, তিনি জলে ভেসে যায়। এরপর স্থানীয়রা নৌকা নিয়ে খোঁজাখুঁজি শুরু করেন। পরে বিপর্যয় মোকাবিলা বাহিনী গিয়ে স্পিড বোট নামিয়ে উদ্ধার কার্য শুরু করেন। কিন্তু খবর লেখা পর্যন্ত জলে তলিয়ে যাওয়া বৃদ্ধের কোনো হদিশ মেলেনি। ব্যুরো রিপোর্ট, Amader Tv.